জিয়াউল আহসানের বিচার কার্য ওনারা করতে দিবেন না, কারণ এখানে যদি করতে দেওয়া হয় তাহলে মেজর জিয়াউল আহসানের থেকে অনেক বড় বড় হেড যারা ছিলেন, তার মাথার উপরে যারা ছায়া হিসেবে কাজ করেছেন, ছাতা হিসেবে কাজ করেছিলেন, তাদের অনেকেই কিন্তু জড়িয়ে যাবেন এবং তাদের অনেক অপকর্ম কিন্তু বের হয়ে বের হয়ে যাবে।
জি, জি।
এবং আমাদের দেশে, আমাদের পার্শ্ববর্তী দেশের যেটা সরাসরি ইনভলভমেন্ট ছিল এই ধরনের কর্মকাণ্ডগুলোতে, এই জিনিসগুলো অনেক বেশি এক্সপোজড হয়ে যাবে। ওনাকে ভেতরে রাখা হয়েছে because major general জিয়াউল আহসানের জন্য কি পুলিশ কাস্টডিটাই কি সেফ? ওনাকে কি ওখানে রাখাটাই কি সবচেয়ে বেশি সেফ? এবং ওখানে উনি রাখতে পারলেই কি ওনাকে কি অনেক কিছু কাছ থেকে দূরে রাখা যায়? যদি তাই যদি হয় তাহলে তো ওনার বিচার এতদিন যে হয় নাই, কেন হয় নাই ব্যাপারটা খুবই হয়তো পরিষ্কার। এটা তো আমাদেরও দায়িত্বের মধ্যে পড়ে যে আমাদের দেশের মানুষ, নেতা মানে কর্মী যারা আছেন তাদেরকে পিআর পদ্ধতিটা সম্পর্কে জানানো কিংবা পিআর পদ্ধতি সম্পর্কে অবহেলিত মানে অবগত করা। অর্থাৎ আমরা কি যথেষ্ট পরিমাণে আমাদের জনগণকে পিআর পদ্ধতিটা সম্পর্কে কি সঠিক ধারণা দিতে পেরেছি কিনা, এটা আমাদের মিডিয়ারও কিন্তু এখানে অনেক বড় একটা ব্যর্থতা আছে। তারা যদি খুব সুন্দরভাবে অনুষ্ঠানের মাধ্যমে যদি পিআর পদ্ধতিটা সম্পর্কে যদি বিভিন্ন ধরনের অনুষ্ঠান যদি সম্প্রচার করেন এবং সেই সম্পর্কে এবং সেই সংক্রান্ত বিভিন্ন ব্যক্তিদের এক্সপার্ট যারা আছেন তাদেরকে যদি নিয়ে আসেন, তাদেরকে যদি এনে যদি এই জিনিসটা জনগণকে বুঝান, তাহলে আমার মনে হয় রাজনৈতিক দলের নেতা নেত্রীদের তাদের এই এই বক্তব্যটা তখন আর ধোপে টিকবে না। বাট ডেফিনেটলি আমরা যখন একটা বিষয় নিয়ে আলোচনা করব, আমি কিন্তু এভাবে কিন্তু কখনো উড়িয়ে দিতে পারবো না যে এটা আমাদের দেশের জনগণ জানে না, সো এটা আমাদের দেশের জন্য সম্ভব না। যদি আমাদের দেশের অধিকাংশ লোক কর্তৃক যদি একটা পদ্ধতি যদি গৃহীত হয়, আমার দেশের মানুষ যদি অধিকাংশ মানুষ যদি সেই পদ্ধতি চায়, তাহলে আমাদের যে রাজনৈতিক চর্চা, আমাদের যে চাওয়া পাওয়া বা আমাদের আহ দেশের মানুষের যে চাওয়া পাওয়া, সেটার প্রতি সম্মান রেখে কিন্তু সেটা সেটাকে বিবেচনা আনাটা উচিত। রাদার সেটাকে তারা জানে না, এটা আমাদের জন্য কোনো মানে এটা পদ্ধতি হতে পারে না, এটা একটা নতুন পদ্ধতি, এটা আমাদের জন্য উপযোগী না, এভাবে বললে কিন্তু হয়তো জিনিসটাকে এড়িয়ে যাওয়াটা এটা আমি মনে করব
জি। জনাব সাইফুল।
হতে পারে না। তারপরে এটা কোনো রাজনৈতিক দলের বক্তব্য হতে পারে না।
হুম, হুম।
দ্বিতীয়ত আমি যে বিষয়টা আনি যে সেটা হচ্ছে, দেখেন আপনি পিআর পদ্ধতি বলেন আর যে পদ্ধতি বলেন, আমাদের মানুষের এই পিআর পদ্ধতির বিষয়টা নিয়ে মানে আলোচনা আসছে কেন? গত তিপ্পান্ন বছর তো ভাই পিআর পদ্ধতি নিয়ে কোন ধরনের আলোচনা আসে নাই, আসে নাই এই কারণেই because আমরা
ওয়াদুদ ভাই শুনতে পাচ্ছি না আপনাকে। হ্যাঁ, ওয়াদুদ ভাইয়ের কথাটা শোনা যাচ্ছে না। শুনতে পাচ্ছি না আপনাকে। সাউন্ডটা ডিসকানেক্ট হয়ে গেছে মেবি আপনার। সাউন্ড সাউন্ড সিস্টেমটা একটু চেক করেন, সাউন্ডটা ডিসকানেক্ট হয়ে গেছে। জি, শুনতে পাচ্ছি না এখনো।
পাচ্ছেন?
জি জি হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি, ক্লিয়ার।
জি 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 দুঃখিত, আমার একটা কল এসেছিল। আমরা আমাদের এই হঠাৎ করে পিআর পদ্ধতিটা আসলে আসার কারণটা কি? কারণটা কারণটাও কিন্তু এখানে কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলোকে কিন্তু বুঝতে হবে। অর্থাৎ আমরা যেই পদ্ধতিতে সোফার আমাদের জনপ্রতিনিধি কিংবা সরকারগুলো গঠন হচ্ছিল, সেই পদ্ধতিতে জনগণ হয়তোবা তেমন কোনো সুফল পায় না, কিংবা আমাদের জনপ্রতিনিধি যাদেরকে নির্বাচন করা হয়েছিল তারা হয়তো জনগণের আশা আকাঙ্ক্ষার জায়গাটাতে ঠিক সন্তুষ্টজনক কোনো প্রকার পারফরমেন্স রাখতে পারে না, কিংবা রাজনৈতিক দলগুলোর উপরে ভবিষ্যতে যদি একই একইভাবে আসে তাহলে হয়তো তারা তাদের আকাঙ্ক্ষার জায়গাটা হয়তো অপূর্ণ থেকে যাবে, কিংবা তাদের প্রাপ্তির জায়গাটা হয়তো অপ্রাপ্তির মতোই থেকে যাবে। এই জন্যই কিন্তু তারা একটা নতুন পদ্ধতির মানে এটা আলোচনায় এসছে, এবং সেই পদ্ধতিতে আসলে হয়তোবা সব ধরনের আহ সবগুলো দলেরই ছোট বড় কম বেশি প্রতিনিধি থাকবেন এবং সবাই মতামত প্রকাশ করার সুযোগ পাবেন। এই আইডিয়া থেকে হয়তো এটা এসছে। সুতরাং ডেফিনেটলি এটা আমাদের জনগণকে কিন্তু বোঝানোর জন্য রাজনৈতিক দলগুলোর যেমন দায়িত্ব আছে, তেমনি মিডিয়ারও দায়িত্ব আছে, প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়া তারাও ব্যাপকভাবে জনগণকে বোঝানো উচিত, যাতে করে এইটার ব্যাপারে আমরা খুবই স্পষ্ট এবং জনগণের একটা স্পষ্ট ধারণা আমরা পেতে পারি। এইটা জনগণ জানে না, এই কাবারটা যাতে আমাদের রাজনৈতিক দলগুলো দিতে নিতে না পারেন। যদি তারা জনগণের এই আকাঙ্ক্ষাকে যদি শ্রদ্ধা না করেন, আমার মনে হয় তাহলে আমি মনে করবো যে রাজনৈতিক দল হিসেবে তারা কিন্তু অনেক জনগণের চাওয়া পাওয়ার কাছ থেকে অনেক দূরে থাকবেন। আমি যদি আপনার দ্বিতীয় দ্বিতীয় যে বিষয়টা আপনি অবতারণা করেছেন, সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসান, ওনার যেই ধরনের পতিত স্বৈরাচারী সরকারের একজন সহযোগী হিসেবে তিনি যে সমস্ত অপকর্মগুলো, খুন, গুম কিংবা অপহরণ, এ ধরনের যা যা ইভেন আয়নাঘর টায়নাঘর রাখা, এ ধরনের যত ধরনের অপকর্মে তিনি লিপ্ত ছিলেন, ডেফিনেটলি কোনো সন্দেহ নাই। এটা এটা আজকে শুধুমাত্র হয়তো আইনগতভাবে প্রমাণের অপেক্ষায় আছে, কিন্তু কিন্তু বাস্তবিক মানে বাস্তবিক পক্ষে কিন্তু এই জিনিসগুলো অলরেডি কিন্তু এস্টাবলিশড। কিন্তু প্রশ্ন হচ্ছে তাহলে বিচার কার্য বিচার কার্য কেন এখন এত দেরি হচ্ছে? আমি যদি আপনাকে যদি পাল্টা একটা প্রশ্ন করি, সে প্রশ্নের মধ্যেও কিন্তু হয়তো আপনার উত্তরে থাকবেন যে এরকম তো আরো অনেক ঊর্ধ্বতন সেনা সেনাবাহিনীর অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, বিভিন্ন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, শুধু সেনাবাহিনী না সশস্ত্র বাহিনীরও আছেন, পুলিশের আছেন, বিভিন্ন ধরনের আছেন। তারা সবাই তো বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত আছে। তাদের বিভিন্ন অপকর্মের বিভিন্ন দালিলিক প্রমাণ থেকে শুরু করে আমাদের মিডিয়া থেকে শুরু করে সবার কাছেই আছে। আমরা ছবি থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে অডিও রেকর্ডিং থেকে শুরু করে সবকিছু কিন্তু আছে। তাহলে শুধু মেজর জেনারেল জিয়াউল আহসান কেন শুধুমাত্র জেলে? এটা কি আপনি কখনো ভেবে দেখেছেন? Why not others? বাকিরা সবাই বাইরে কেন? তো দেখেন এখানে এখানে এটার এই এই আমার এই প্রশ্নটার উত্তরের মধ্যেও কিন্তু আপনি যদি খুঁজে নেন তাহলে দেখবেন যে ওনাকে ভেতরে রাখা হয়েছে because major general জিয়াউল আহসানের জন্য কি পুলিশ কাস্টডিটাই কি সেফ?
ওনাকে কি ওখানে রাখাটাই কি সবচেয়ে বেশি সেফ? এবং ওখানে উনি রাখতে পারলেই কি ওনাকে কি অনেক কিছু কাছ থেকে দূরে রাখা যায়? যদি তাই যদি হয় তাহলে তো ওনার বিচার এতদিন যে হয় নাই, কেন হয় নাই ব্যাপারটা খুবই হয়তো পরিষ্কার হতে পারে। এটা আমার আমার একটা অ্যাসেসমেন্ট। কারণ যদি আমি কোনো একটা আইন আইনের কাজ, কোনো একটা অন্যায় কারণে, কোনো একটা হত্যা, খুন, গুম, অপহরণ, যাই যতগুলোই ওনার ওনার বিরুদ্ধে অভিযোগ আছে, আমরা স্টেটমেন্ট দেখেছি যে প্রায় এক হাজার তিরিশ জন, এক হাজার তিরিশ জন হতেও পারে, না হতে পারে, প্লাস মাইনাস কম বেশি হতে পারে। একটা খুনও যা, পাঁচটা খুনও তা, এক হাজার খুনও, বাট অপরাধের মাত্রাটা বেশি, কিন্তু খুন খুনই। এটার সাথে একটা খুন করলেও কিন্তু একজন মানুষের কিন্তু যেই সাজা হওয়ার কথা তাই হওয়া উচিত। এক হাজারটা খুন করলে ডেফিনেটলি হয়তো সাজা বেশি হবে, কিন্তু একজন মানুষকে একটা খুনের জন্য যা সাজা হওয়া উচিত সেটা দিলেই কিন্তু, সেটা এনশিওর করতে পারলেই কিন্তু তারপরে কিন্তু এনাফ। কিন্তু এখন পর্যন্ত কেন হচ্ছে না, এখন পর্যন্ত কেন হচ্ছে না সেই প্রশ্নটা হচ্ছে না, কারণ এখন পর্যন্ত তো আমরা আমাদের দেশের অনেক সংস্কারই দেখতে পারিনি, আমরা দেশের অনেক বিচার কার্য দেখতে পারি নাই। আমাদের রাজনৈতিক বিভিন্ন দল হিসেবে আওয়ামীলীগ এবং দলের প্রধান হিসেবে শেখ হাসিনা থেকে শুরু করে আরো যারা বিভিন্ন লেভেলের নেতাকর্মী ছিলেন, মন্ত্রী পরিষদ থেকে শুরু করে সবাই, কারোর কিন্তু আমরা কিন্তু দৃশ্যমান কিছু কিছু আমরা অলরেডি বিচার কার্য শুরু হয়েছে, কিন্তু যতটুকু আমাদের এক্সপেকটেশন ছিল এক বছর সময়ের ভিতরে যতটুকু অগ্রগতি হওয়ার কথা ছিল ততটুকু অগ্রগতি কিন্তু আমরা কিন্তু দেখিনি। তারপরও কিন্তু এখনো কিন্তু আমরা কিন্তু খুব সন্দেহের মধ্যে আছি যে আদৌ কিন্তু এই বিচার কার্যগুলো সম্পন্ন হবে কি না। এবং সেখানে কিন্তু মেজর জেনারেল জিয়াউল আহসানের যেই অপকর্মগুলো ছিল সেগুলো বেসিক্যালি এগুলোর পেছনের যে কলকাঠিটা যারা নেড়েছিলেন বা যিনি নেড়েছিলেন, আমাদের তারেক সিদ্দিকী থেকে শুরু করে যারা ছিল, এবং আমরা জানি যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের রয়ের একটা বড় ধরনের ইনভলভমেন্ট আছে, সবকিছু বিবেচনায় করে এই এই বিচারিক কার্যগুলো শুরু করলে কি কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসবে কিনা এবং আরো অনেক বেশি ধরনের ইনভলভমেন্ট বেরিয়ে বের হবে কিনা, এই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার জন্যই কি এই বিচারিক কার্যক্রমকে কি I wash করে কিন্তু রাখা হয়েছে কিনা, বা কিংবা এটাকে জনগণের দৃষ্টি থেকে অন্য অনেক ধরনের ইস্যুকে কিন্তু সামনে এনে কিন্তু আমরা কিন্তু জিয়াউল আহসানের পর্বটাকে কিন্তু লোকজনের চক্ষুর আড়ালে নিয়ে যাচ্ছি কিনা, এ বিষয়টা কিন্তু একটু দেখার বিষয় আছে। দেখেন আমরা বর্তমানে এই যে কয়েকদিন আগে আমাদের আহ জনৈক একজন সার্ভিং মেজর যা যার বিরুদ্ধে অভিযোগ এসেছিল যে তিনি চাকরিরত অবস্থায় তিনি অসুস্থতার বিভিন্ন বাহানায় তিনি ইউনিট থেকে প্রায় দীর্ঘ একশো নব্বই দিন উনি অনুপস্থিত ছিলেন। তার স্ত্রী যিনি পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এসপি পর্যায়ের, তারা কিন্তু চাকরিরত অবস্থায় আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদেরকে বিভিন্ন ধরনের গেরিলা প্রশিক্ষণ প্রদান করছেন, ঢাকা সহ বিভিন্ন জায়গায় তাদেরকে সংগঠিত করছিলেন। এটা আমার আমার পক্ষে বিশ্বাস করতে খুব কষ্ট হচ্ছে, being a military ex military officer serving একজন সেনা কর্মকর্তা একটা রাজনৈতিক কর্মকাণ্ডে নিজেকে এমন ভাবে ইনভলভ করতে পারেন, এটা আমার কাছে এটা আমার কাছে অবিশ্বাস্য অবিশ্বাস্য ঠেকেছে। এবং অবিশ্বাস্য ঠেকেছে এই কারণেই এটা আমি কখনো কল্পনা করতে পারি নাই। তো এই এইটার মাধ্যমে কিন্তু খুবই স্পষ্ট ব্যাপারটা, ব্যাপারটা খুবই স্পষ্ট।
জি আজিজ ভাই ধন্যবাদ। সংক্ষিপ্ত করতে হবে দ্বিতীয় পর্যায়ে।
দেখেন আমাদের ভেতরে আমাদেরকে ইউজ করার জন্য ইনভলভমেন্টটা কতটা গভীর পর্যন্ত গিয়েছে যে একজন সার্ভিং অফিসার এই এই কাজটা করার জন্য মানে সাহস দেখাতে পারেন। এখানে কিন্তু শুধুমাত্র একজন মেজর ইনভলভ তা কিন্তু না, ডেফিনেটলি ওনার সাথে কিন্তু ওনার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ একটা গ্রুপ অফ অফিসার্স কিংবা একটা গ্রুপ অফ পিপল কিন্তু এর সাথে ইনভলভ ছিল।
এই সাথী,
সো এই জিনিসগুলোই কিন্তু মূলত এইগুলোর মাধ্যমে কিন্তু আপনি বুঝতে পারেন যে আমাদের ভেতরের ইনভলভমেন্টটা, কারা আমাদেরকে এই কাজগুলো করতে বাধ্য করেছিল, কারা এই কাজগুলো আমাদের মাধ্যমে করিয়েছে, কারা আমাদেরকে ব্ল্যাকমেলিং হোক কিংবা হানি ট্র্যাপ হোক, যে কোনো মাধ্যমে হোক কিংবা কিংবা মনস্টার হিসেবে।
জি।
এই জিয়াউল জিয়াউল আহসান কিন্তু ভাই, আমি যখন কমান্ডো কোর্স করেছিলাম আমার সরাসরি ইনস্ট্রাক্টর ছিলেন উনি, দিদেন দিদেন তখন মেজর মেজর জিয়া ছিলেন, আর উনি আমার ইনস্ট্রাক্টর ছিলেন।
তুমি আমার আইডিতে দেখো, ওখানে জামাতের নায়েবে আমির একটা বক্তব্য দিছে।
আমি ওনাকে ব্যক্তিগতভাবে দেখেছি এবং ব্যক্তিগতভাবে আমি ওনাকে চিনি।
তোর মোবাইল
উনি কিন্তু জিয়াউল আহসান কিন্তু উনি কিন্তু মনস্টার কিন্তু একদিনে হন নাই, ওনাকে কিন্তু মনস্টার হিসেবে কিন্তু তৈরি করা হয়েছে। কারা তৈরি করা কারা তৈরি করেছেন তারা কিন্তু এখনো বাইরে আছেন। সো ডেফিনেটলি মেজর জিয়াউল আহসানের বিচার কার্য ওনারা করতে দিবেন না, কারণ এখানে যদি করতে দেওয়া হয় তাহলে মেজর জিয়াউল আহসানের থেকে অনেক বড় বড় হেড যারা ছিলেন, তার মাথার উপরে যারা ছায়া হিসেবে কাজ করেছেন, ছাতা হিসেবে কাজ করেছিলেন, তাদের অনেকেই কিন্তু জড়িয়ে যাবেন এবং তাদের অনেক অপকর্ম কিন্তু বের হয়ে বের হয়ে যাবে।
জি।
এবং আমাদের দেশে, আমাদের পার্শ্ববর্তী দেশের যেটা সরাসরি ইনভলভমেন্ট ছিল এই ধরনের কর্মকাণ্ডগুলোতে, এই জিনিসগুলো অনেক বেশি এক্সপোজড হয়ে যাবে। আমি আমি মনে করি এই জিনিসগুলোকেই কৌশলে ধামাচাপা দেওয়ার জন্য সারা দেশকে বিভিন্নভাবে বিভিন্নভাবে অস্থিতিশীল করে মানুষকে ব্যতিব্যস্ত রাখা হয়েছে, নির্বাচন নিয়ে ব্যতিব্যস্ত রাখা হয়েছে, বিভিন্ন ধরনের এই কার্যক্রমগুলো দিয়ে কিন্তু এ ধরনের একটা বড় একটা আকাঙ্ক্ষিত একটা বিচারিক জায়গাটাকে দমিয়ে রাখা
জি, ধন্যবাদ।
কাজী মনি বাংলা।
হয়েছে বলে আমি মনে করি।
জি।